এভাবে প্রায় সুদীর্ঘ বারো বছর যাবৎ রোজা রেখে আল্লাহর কাছে পুত্র সন্তানের আবেদন করে আসছিলেন মা ফরিদা। ফলস্বরূপ মা ফরিদার দোয়া কবুল করে স্বপ্নযুগে পুত্রলাভের সংবাদ দিলেন আল্লাহ। তাই হজরতের বাল্যকাল পরবর্তী জীবনের মতোই অসাধারণ বৈশিষ্ট্যে পরিপূর্ণ ছিল। তিনি জন্মগত অলি ছিলেন। তার অলিত্বের লক্ষণগুলো বাল্যকাল থেকেই প্রকাশ পেতে থাকে। বুখারী শরীফের মতো বৃহৎ কলেরব একখানা হাদিসের কিতাব, যেটা সাধারণত জীবনে একবার দেখে দেখে পড়াও অত্যন্ত কষ্টসাধ্য কাজ, সেটা মুখস্থ করার জন্য তার সেই মনস্থ করাটাই প্রমাণ করে হজরতের স্মৃতিশক্তির প্রখরতা যে কি পরিমাণ মজবুত ছিল। আমাদের সকলের সুপরিচিত আসামের গৌরব প্রখ্যাত আলিমেদিন, উত্তর পূর্ব ভারতের অলিয়ে কামিল আমিরে শরীয়ত হজরত মৌলানা শেখ আহমদ আলী সাহেব। বাঁশকান্দি হুজুরের কর্মময় আদর্শ জীবন, অক্লান্ত সাধনা, অগাধ পাণ্ডিত্য ও আধ্যাত্মিক জগতে আলোড়ন সৃষ্টিকারী অনন্য সাধারণ ব্যক্তিত্বের অধিকারী কর্ণজন্মা পুরুষ বাঁশকান্দি হুজুরের জীবনকথা অসাধারণ বৈশিষ্ট্য পরিপূর্ণ। আজকের এই তথ্যচিত্রে শেখ আহমদ আলী সাহেবের জীবনকথার জন্ম ও বংশ পরিচয়, ছাত্রজীবন, বাল্যকাল ও আধ্যাত্মিক জীবনের আংশিকতা তুলে ধরা হবে। ক্রমে ক্রমে হজরতের জীবনকথার বাকি সব বিষয় আগামী পর্বগুলিতে তুলে ধরার চেষ্টা করব। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহির অন্যতম সঙ্গী তথা খাদেম শাহ সিকন্দরের উত্তরসূরি, যিনি মাতৃগর্ভে সৃষ্টির আগে স্বপ্নের মাধ্যমে আল্লাহর বিশেষ দান হিসেবে যার সুসংবাদ দেওয়া হয়েছিল, এই ক্ষণজন্মা পুরুষের জীবনকথার আজকের প্রসঙ্গ শেষ পর্যন্ত দেখতে সকল দর্শককে অনুরোধ করছি। জন্ম ও বংশ পরিচয়। উনিশশো ষোলো সনের কোনো এক বৃহস্পতিবারে শায়েখ আহমদ আলী সাহেবের জন্ম হয়। আহমদ আলী সাহেবের পিতার নাম মোহাম্মদ নসির আলী ও মায়ের নাম ফরিদা বিবি। জানাব নসির আলী ও বিবি ফরিদার কোনো পুত্র সন্তান ছিলেন না, যার জন্য ফরিদা বিবি অত্যন্ত চিন্তা করতেন। ফলে ইবাদত বন্দেগি করে আল্লাহর কাছে এক পুত্র সন্তান কামনা করতেন প্রায়ই। এক পুত্র সন্তান লাভের জন্য অত্যন্ত লালায়িত এই মহিলা প্রায়ই রোজা রাখতেন এবং দোয়া করতেন। এভাবে প্রায় সুদীর্ঘ বারো বছর যাবৎ রোজা রেখে আল্লাহর কাছে পুত্র সন্তানের আবেদন করে আসছিলেন মা ফরিদা। ফলস্বরূপ মা ফরিদার দোয়া কবুল করে স্বপ্নযুগে পুত্রলাভের সংবাদ দিলেন আল্লাহ। বিবি ফরিদা সেই রাতের স্বপ্ন বর্ণনা করতে গিয়ে এভাবেই বলেছিলেন, একদা রাত্রে একজন বুজুর্গ একটা ফুল হাতে নিয়ে তাকে বললেন, এই ফুল আমি হজরত শেখ ইয়াকুব আলী ওরফে হাতিম আলীর স্ত্রীর জন্য এনেছিলাম, কিন্তু এই ফুল আমি তোমাকেই দিলাম, না জানি এই ফুল তোমার ভাগ্যেই ছিল। বিবি ফরিদা বললেন, আমি এই ফুল হাতে নেই এবং সাথে সাথে আমার ঘুম ভেঙে যায়।
তিনি আরও বলেন, তখন স্পষ্টভাবে অনুভব করতে পারছিলেন তার সমস্ত শরীর ও পরিধেয় বস্ত্রগুলো ফুলের সুগন্ধিতে ভরপুর হয়ে যায়। এটা সাধারণ সুগন্ধি ছিল না, আচরিত ধরনের এই সুগন্ধি দীর্ঘকাল সময় তিনি সেই রাতে অনুভব করেন। এই স্বপ্ন কিছুদিনের মধ্যেই বাস্তবায়িত হলো। বিবি ফরিদার গর্ভ থেকে স্বপ্নে দেখানো সেই সুগন্ধি ফুলের আত্মপ্রকাশ করিমগঞ্জ জেলার খাদিমান গ্রামে হলো। ধীরে ধীরে এই ফুলের সুবাস এই ঘরে সীমাবদ্ধ না থেকে সমগ্র উত্তর পূর্বাঞ্চলে ছড়িয়ে পড়ে। জন্মের পরে পিতামাতা মিলে পুত্রের নাম রাখেন আহমদ আলী। পরবর্তীতে স্বপ্নের সুসংবাদপ্রাপ্ত এই সন্তান কুতবুল ইরশাদ হাফিজ শেখ মৌলানা আহমদ আলী নামেই সমগ্র ভারতবর্ষে খ্যাতি লাভ করে। শায়েখের বংশের কথা বললে হযরত শাহ জালালউদ্দিন মজররদে এমনি রহমতুল্লাহি আলাইহির প্রাণপ্রিয় শিষ্য হযরত শাহ সিকান্দর রহমতুল্লাহ আলাইহির বিশিষ্ট খাদিম মোহাম্মদ মনোয়ার খাদিমের বংশধর সন্তান হচ্ছেন হযরত শায়েখ আহমদ আলী। তার বংশধররা মূল থেকেই দিনদার ও ধার্মিক হিসাবে খ্যাতি লাভ করে আসছেন। বাল্যকাল। যে শিশু তার মায়ের একাধিক ক্রমে বারো বছর রোজা রাখার ফল এবং মাতৃগর্ভের সৃষ্টির আগে স্বপ্নের মাধ্যমে আল্লাহর বিশেষ দান হিসাবে যার সুসংবাদ দেওয়া হয়েছিল, এই শিশু কি সাধারণ হতে পারে? এই কনজন্মা শিশুর অসাধারণ কিছু ঘটনা বাল্যকালেই ধরা পড়ে। তাই হজরতের বাল্যকাল পরবর্তী জীবনের মতোই অসাধারণ বৈশিষ্ট্যে পরিপূর্ণ ছিল। তিনি জন্মগত অলি ছিলেন। তার অলিত্বের লক্ষণগুলো বাল্যকাল থেকেই প্রকাশ পেতে থাকে। তাই খেলাধুলা, ঘোরাফেরা আদি অনর্থক কাজের সাথে কোনো সম্পর্ক বা আগ্রহ ছিল না। তিনি সবসময় তার শিক্ষকদের সহচর্যে থাকতেন। সেই বাল্যকালেই শিক্ষকদের বৈঠকে চুপিসারে বসে থাকতেন এবং তাদের আলোচনা অতি মনোযোগ সহকারে শুনতেন। তৎকালীন সময়ে আহমদ আলী সাহেবের গ্রামে একজন হাফিজ ছিলেন। জনক হাফিজ সাহেব প্রায়ই কোরআন শরীফ তিলাওয়াত করতেন। আহমদ আলী সাহেব ওই হাফিজ সাহেবের পাশে বসে সেই বাল্যকালেই তার তিলাওয়াত ঘন্টার পর ঘন্টা শুনতে থাকতেন। এভাবেই তিনি কোরআন শরীফের অনেকটা সূরা ও আয়াত বাল্যকালেই কণ্ঠস্থ করে ফেলেন। এক সময় প্রসিদ্ধ হাদিস গ্রন্থ বুখারী শরীফও মুখস্থ করতে শুরু করেন। যদিও তসৌফের কাজে একটা সময় অত্যাধিক ব্যস্ত হয়ে যাওয়ায় সেটা আর করা সম্ভব হয়নি। বুখারী শরীফের মতো বৃহৎ কলেরব একখানা হাদিসের কিতাব, যেটা সাধারণত জীবনে একবার দেখে দেখে পড়াও অত্যন্ত কষ্টসাধ্য কাজ, সেটা মুখস্থ করার জন্য তার সেই মনস্থ করাটাই প্রমাণ করে হজরতের স্মৃতিশক্তির প্রখরতা যে কী পরিমাণ মজবুত ছিল। প্রখর মেধাশক্তি ও স্মরণশক্তির অধিকারী ছিলেন বাঁশকান্দির হুজুর। তার আরও একটা প্রমাণ হচ্ছে, বিভিন্ন বিষয়ের উপর ইলমি আলাপ আলোচনা, বক্তব্য বা পাঠদানের সময়ে সংশ্লিষ্ট কিতাবাদির বরাত, ব্যক্তি, স্থান, সন ও তারিখসহ ঐতিহাসিক ঘটনাগুলো নির্ভুলভাবে উল্লেখ করতে পারতেন তিনি।
ছাত্রজীবন। যে মহান ব্যক্তি নিজের ইলিম, প্রজ্ঞা ও আধ্যাত্মিকতায় শীর্ষস্থান অধিকার করে আসামের আকাশ বাতাস মুখরিত করেছিলেন, তার শিক্ষা জীবন শুরু হয় গ্রামের মক্তব থেকে। কুরআন নাজেরা এবং বুনিয়াদি দিনী শিক্ষার মাধ্যমেই এই যাত্রা শুরু। তারপর বদরপুর সরকারি মিডিল মাদ্রাসায় শিক্ষা শেষ করে দেওরাইল সিনিয়র মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসায় যুগশ্রেষ্ঠ আলিম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরের সুযোগ্য ছাত্র মৌলানা মুসদ্দর আলী সাহেবের তত্ত্বাবধানে সিনিয়র মাদ্রাসার পাঠ্যক্রম শেষ করেন। উনিশশো তেত্রিশ সনে বদরপুর দেওরাইল মিডিল মাদ্রাসা থেকে শিক্ষা শেষ করে উনিশশো আটত্রিশ সনে দেওরাইল আলিয়া মাদ্রাসায় ভর্তি হন।